গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরা ভালো আছি। সকালবেলা দেখো সূর্য দেবতাকে দর্শন করে দিলাম। একদম সূর্য ডগমগ করে উঠে গেছে, কি সুন্দর লাগছে দেখো, দারুণ ঝলমলে দিন আজকে, খুব সুন্দর দিনটি। একদম সূর্য উঠে গেছে, সুন্দর লাগছে। শাখায় প্রশাখায় একদম পাখিরা কিচিরমিচির শুরু করে দিয়েছে। চারদিকের পরিবেশটাই যেন দারুণ সুন্দর, সকালবেলার মনোরম পরিবেশ। যে যার মতো বেরিয়ে যাচ্ছে সকালবেলা তার গন্তব্যস্থলে, খুব সুন্দর। আর এই দেখো, এই দোতলার ছাদের মধ্যে যে গাছগুলো আমার রয়েছে, সেই গাছগুলো দেখো কীরকম ফুল এসেছে এখন। এই 4-5 মাস ফুল দেওয়ার পরেও দেখো এখন আবার নতুন করে সুন্দর করে দেখো কত কুড়ি এসেছে, খুব সুন্দর ডাল ভর্তি কুড়ি এসেছে। এইটা ওই যে তোমাদের দেখাই বড় গাছটা যে, ওটা মা গাছ, তার এইটা <laughs> বেবি, সব ওইখান থেকে এগুলো চারা করেছি, দারুণ এসেছে। দুটো করেছি, এই ছাদে রেখেছি এইগুলো। দেখো গাছ ভর্তি কুড়ি এসেছে, কি সুন্দর। এটা একটা, আর একটা আছে, চলো দেখাই। এই একটা দেখো কত সুন্দর ফুল ফুটছে এই যে গাছ। এই দুটো করেছি বড় গাছটা থেকে, অনেক কুড়ি এসে গেছে, এই যে দারুণ। ছাদে এলে কি ভালো লাগে। অনেকের পুজো কমপ্লিট হয়ে গেল, সব শঙ্কর ধ্বনি, পাখির আওয়াজ, গাড়ির আওয়াজ, সূর্য উঠে গেছে। আমাদের এইখানে বলে না ব্রহ্ম মুহূর্ত, সেই 4:30 5টার সময় থেকে পুজো করে সবাই বাড়িতে। ভোরবেলা থেকে পুজো শুরু হয়ে যায়। খুব ভালো লাগে সকালবেলাটা এইসব শঙ্করধ্বনি, পুজো। উপরের ছাদে এসেছি, একদম চারদিকে পরিবেশটা দেখো সুন্দর। শীত চলে যাচ্ছে এবার বোঝা যাচ্ছে, একটু একটু হালকা হালকা মনে হচ্ছে ধোঁয়াটে ধোঁয়াটে কুয়াশা, সামান্য একটু রোদ্রু। সকালবেলা প্রথম রোদ্রু উঠেছে, সূর্য খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু পরিবেশটা। আর এই যে দেখো আমার সব গাছ ছাদ বাগানের কেটে দিয়েছে, আর এই যে এই জবাটা রয়ে গেছে, দেখো কত ফুল এসেছে, এই ফুলগুলো দিয়েই এখন আমি পুজো করছি। অনেক ফুল এসেছে, এই ফুল আর পিঙ্ক ফুল, এইগুলো তুললে সাজি ভর্তি হয়ে যায়। নয়নতারা রয়েছে, আর গাঁদা ফুল নিয়ে আসি, ব্যাস। একদম সব কিছু ছাপা করে দিয়েছে। এই গাছটা শুধু রয়ে গেছে। আমি বলছি এই গাছটা থাক আপাতত, তার কারণ সব গাছ তো কাটা হয়ে গেছে, এটা আপাতত থাকে, একটু লাল ফুলের প্রয়োজন হয়, এই জন্য এটা রেখে দিয়েছি। আর এইটা দেখো উপরের গাছটা, এটাতে সমানে নতুন পাতা গজিয়ে গেছে, এই যে শাখা প্রশাখার ডালপালা সব বেরিয়ে গেছে, তবু কিন্তু অনেক ফুল দিচ্ছেই। এটাও কম যায় না। নভেম্বর মাসের প্রথম থেকে শুরু হয়েছে, এখনও হচ্ছেই। আর এইখানে দেখো বুগেনভেলিয়াগুলো এত সুন্দর ফুটছে না, দারুণ ফুটছে, ডালগুলো একদম ভর্তি হয়ে যাবে, যে বেরিয়েছে কত। আর আমার বাগানের আপডেট এখন এরকম। আমি একটু জল দিচ্ছি সব গাছগুলোতে। সকালবেলা ছাদে এসেছি, একটু গাছগুলোতে জল দিচ্ছি, তারপরে ঘরে যাব। গিয়ে ছাদে মর্নিং ওয়াক করে নিলাম আজ। রাস্তাগুলো মানে বড় করবে জন্য দুই সাইড একদম কেটে দিয়েছে, হাঁটা খুব অসুবিধে, তার মধ্যে গাড়ি চলে, ন্যাশনাল হাইওয়ে রোড। তো ছাদে একটু মর্নিং ওয়াক করতে এসেছি, এসে একটু গাছগুলোতেও জল দিচ্ছি, তারপরে যাব গিয়ে আবার একটু আমার সকালবেলার কাজকর্ম রয়েছে, একটু প্রাণায়াম এক্সারসাইজ এইগুলো করে নেব। তারপরে ঘরের কাজ, কিছুটা কাজ হয়ে গেছে সকালবেলা, ঝাড়ু ঝুড়ু, জিঞ্জার সোনার চিকেন সেদ্ধ, চা, এসব সবই হয়ে গেছে। গিয়ে স্নান করে পুজো করে তারপরে সব কিছু আবার শুরু করতে হবে। এই দেখো আমার সোনাও চলে এসেছে, এই যে একটু আগে এসেছিল, এসে আমার সঙ্গে কোলে উঠলো, ও একটু পাতা খাবে বলে পাতা টাতা একটু মুখে নিল, দাঁত দিয়ে কেটে দিল, দেওয়ার পরে আবার ও চলে গেল। গিয়ে দেখো এখনও আমি যাচ্ছি না, ও বলছে মা কেন আসছে না, আবার এসছে। যেখানে থাকবো সেইখানেই। বাবু এসো না, গাছে জল দিচ্ছি সোনা। উলি বাবা উলি বাবা, কোথায় কি দেখছো কি দেখছো? পড়ে যাবে মা, পড়ে যাবে পড়ে যাবে। এই গাছগুলো যে কতদিনে হবে বড় মানে ডালপালা ছাড়বে, কষ্ট লাগে একটু দেখে বন্ধুরা।
পাখি খাবে এখন এই জলগুলো। সোনা, এই দেখো, এই দেখো আমার সোনাটা, এই দেখো এখন রোদ্রু তাপাবে, এখানে বসে থাকবে। কি সুন্দর ফুলগুলো ফুটছে। কি মা বলো, বন্ধুদের বলো গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। বলো বলো বলো, আমি খুব ভালো আছি। বলো বলো বলো, একটু বলো না, বলো না মা, বলো না। বাবা ওলি বাবা। দেখো বন্ধুরা, ফ্রিজের যত আছে সবজি রাখা, পুটলি পাটলি সব নিয়ে আসা হয়েছে। একদম ফ্রিজ পরিষ্কার রান্নাবাড়ি হবে আজ। এই দেখো বন্ধুরা, এখানে একটা হলুদ পাখি রয়েছে। দেখো অনেকক্ষণ ধরে এটাকে আমি ক্যামেরায় আনার চেষ্টা করছি। একটা তারের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। দারুণ মনে হচ্ছে যে পাখিটা সার্কাসের জিমন্যাস্টিক করছে, কিন্তু আমি ক্যামেরায় নিতে পারলাম না। এখন দেখো আবার গাছের ডালে বসে রয়েছে। কি সুন্দর, তাই না? ডাকছে, বসে রয়েছে, নিজের পরিচর্যা করছে, দারুণ। তখন দেখলে মনে হচ্ছিল যে ও সার্কাস করতে জানে। এত সুন্দর, অপূর্ব সুন্দর। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে, এই যে, এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই যে জুম করে দেখিয়ে দিলাম। দারুণ কিন্তু, দেখো কি সুন্দর করছে, খুব সুন্দর। পাখির শব্দ শোনো, কি সুন্দর ডাকছে সব, একদম গাছের ডালে ডালে বসে, বেল গাছের ডালে। দেখো দারুণ কিচিরমিচির কিচিরমিচির করছে, খুব সুন্দর। ভেতরে ঢুকেছে, দেখানো যাচ্ছে না। এগুলো ছোট্ট ছোট্ট এক ধরনের পাখি, কালো কালো, কোথায় থেকে এসেছে, সমান এরকম কথা বলে। পাখিগুলোকে দেখাতে পারছি না, সময়ে সামনে আসছে, সময় ভেতরে চলে যাচ্ছে, ক্যামেরায় নিতে পারছি না। তোমরা শুধু ডাকগুলো শোনো, দারুণ। আর এই হলুদ পাখি এখনো বসেই রয়েছে, এ কতক্ষণ যে বসে থাকবে কে জানে, এখনো বসেই রয়েছে বন্ধুরা। কখন তোমাদের দেখিয়ে দিয়েছি, তাই দেখো এখন আবার আমি দেখছি ও এখনো বসেই রয়েছে। এই দেখো, আর কি সুন্দর শব্দ পাখির, দারুণ। আজ দেখো বন্ধুরা, একদম তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, ফ্রিজ পরিষ্কার সব কিছু, রান্নাবাড়ি চলছে। এইটা দেখো দারুণ জিনিসটা, থোর নিয়ে এসেছিলাম থোর, সেই থোরটা আজকে একদম এই যে সবাই বলে থোর বটি, আমরা বলি থোরের ভাজা। তো যাই হোক, থোর ভাজা করছি। থোরের কিন্তু পোলাও হয় দারুণ সুন্দর, গোবিন্দভোগ চাল দিয়ে খুব সুন্দর হয় থোরের পোলাও, নিরামিষ ঘি দিয়ে। তো যাই হোক, এই যে থোর ভাজা করছি, বসে দিয়েছি। এইদিকে এই যে দেখো সব সবজি মিলিয়ে একটা লাবড়া টাইপ হচ্ছে। এর মধ্যে রয়েছে আলু, গাজর, থোর, একদম কাটোয়া ডাঁটা, দুই একটা কপির কচি ডাঁটা রয়েছে, আরও কি কি মিষ্টি কুমড়ো রয়েছে মানে কি বুঝতে পারছি না। যাই হোক, বেগুন, তারপরে মটরশুঁটি, সব কিছু, এঁচোড়, সব কিছু দিয়ে একদম দারুণ একটা সবজি হবে। চচ্চড়ি বলো, লাবড়া বলো, যাই হোক, এটাও কিন্তু সুন্দর হয়। এটা হচ্ছে। আর এই যে দেখো প্রেশার কুকারে আলু আর ডিম বসে দিয়েছি, ডিমের কারি হবে। আর এদিকে চাল ভিজে রেখেছি, এটা ভাত হবে। আর হবে ধনে পাতার চাটনি। হয়েও গেছে কমপ্লিট, শুধু ধনে পাতার চাটনিটা মিক্সিতে করা হয়ে গেছে, ঢেলে নেব, নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। তো এইসব আজ আমাদের লাঞ্চ মেনু হচ্ছে। থোর ভাজা, এই মিশালে একটা সবজি, ডিমের ঝোল, ধনে পাতার চাটনি আর ভাত। আজকে নিরামিষ হচ্ছে, তার কারণ আজকে অমাবস্যা রয়ে গেছে। আবার তো শুনছি কেউ কেউ বলছে, জানি না তোমরা জানো কি, বলছে গ্রহণ আছে, তবে আমাদের এদিকে অদৃশ্য, তো জানি না সেটা আর কি ঠিক না ভুল, পরে আমি দেখব পঞ্জিকা। তো চলো, এটাই আমাদের লাঞ্চ মেনু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। কয়েকটা চিনির দানা দিয়েছি বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তবে এটাতে আজকে সর্ষে টর্ষে পোস্ত কিছুই বাটা দেবো না, সব মিক্সড রয়েছে তো, শুধু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি।
আর একটু ঢেকে দেব, তারপরে কষিয়ে নেমে নেব। আরও একটু হবে। দেখো বন্ধুরা, এরকম হয়েছে দেখতে, ডান, দারুণ হয়েছে কিন্তু, খুব সুন্দর হয়েছে। কাটোয়া ডাঁটাগুলো খুব মিষ্টি হয়। তো গ্যাসটা আমি অফ করে দিই, ব্যাস। এখন আমি ঢেকে রাখবো। কি কত দূর হয়েছে। জানালাতে দেখছিলাম এইদিকে একটা তারের মধ্যে জিমন্যাস্টিকের মতো করছিল পাখিটা, যেটা তোমাদের সঙ্গে দেখে নিয়ে এলাম ছাদে থেকে। আবার গিয়ে দেখছি ছাদে উড়ে গিয়ে সাজনের ডাঁটার ডালে বসেছে, তাই দেখালাম। তো অনেকক্ষণ ধরে আছে, আমার মনে হচ্ছে কারো বাড়ির খাঁচা থেকে উড়ে এসেছে নাকি পাখিটা। কাছে থাকলে ওকে ধরে খেতে দিতাম, কিন্তু ধরা যাবে না বন্ধুরা। এটাও হয়ে গেছে, এটাও ডান। এখন হবে নিরামিষ, বললাম না বন্ধুরা, নিরামিষ না, ডিম হচ্ছে, ডিম। আজকে নিরামিষ হবে না, দুদিন নিরামিষ খেয়েছি, আমার খেয়াল ছিল না। ডিম আলুর রসা হচ্ছে, নিরামিষ হবে না, ওটা ভুল হয়ে গেছে বলা। যাই হোক, এটাও অফ করে দিচ্ছি, এটাও হয়ে গেছে, এটাও ডান। এখন হবে ডিম আলুর রসা ভাত, ব্যাস, চাটনি হয়ে গেছে। দেখো বন্ধুরা, খুব রোদ্রু, বুঝতে পারছো কি না? এই যে লঙ্কার দানা এখন ফেলবো আমি, এই দেখো, এই দুটোতে ফেলবো চারা করার জন্যে। এইবার দেখো, এখানেই রাখি। এই দেখো, অনেকগুলো দানা আছে তো, দুটাতেই ফেলবো। আমি 1 ঘন্টা আগে একটুখানি জল দিয়ে রেখেছিলাম, মানে খুব শুকনো ছিল, তাই জল দিয়ে রেখেছিলাম। 100টা গাছ তুলেছিলাম। এই যে ছাদ পরিষ্কার করতে নিয়ে কাছেই ছিলাম 2 ঘন্টা ধরে, ঘরে গেছি আর একদম কেবল সবেমাত্র ছোট ছোট গাছ বেরিয়েছিল, সবগুলোর মধ্যে মাটি চাপা দিয়ে দিয়েছে, সব গাছ নষ্ট। আবার নতুন করে ফেলছি। দেখো, এটার মধ্যে দিলাম, যখন গাছ হবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব কীরকম হয়েছে। এখন লঙ্কার দানাগুলো যে কীরকম হবে কি না সেইটাই কথা। তো যাই হোক, এই যে হয়ে গেল।
তো বন্ধুরা, ভিডিওটি আমি আজ এইখানেই রাখবো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। এখন সন্ধেবেলা চা খাওয়া চলছে, চায়ের সঙ্গে এরকম টা রয়েছে, আবার এরকমও রয়েছে স্ন্যাক্সে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা।